আমার দেখা মতে, আমার জানা মতে আশা করি এর চেয়ে আর বড় গরু নাই আমার হাটহাজারীর মধ্যে। আমার সবচেয়ে বড় গরু হচ্ছে আমারটাই।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhan.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বন্দরনগরী চট্টগ্রামের হাটহাজারী থানার বটতলী গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই রুবেল ভাইয়ের গরুর খামারে। রুবেল ভাই 2016 সাল থেকে গরু পালন করে থাকেন। উনি প্রতিটা কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর দুই চারটি গরু লালন পালন করেন। তো প্রতিবারের ন্যায় উনি আসন্ন 2024 কুরবানিকে কেন্দ্র করেও খুব সুন্দর একটি গরু লালন পালন করেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে সেই গরুটি, এবং যে গরুটির নাম উনি রেখেছেন চট্টগ্রামের হামজা। এবং এই গরুটির বয়স কিন্তু মাত্র 30 মাস, দাঁত হচ্ছে মাত্র 4 দাঁত। তো অল্প বয়সী কিন্তু মাশাআল্লাহ আমরা দেখতে পাচ্ছি গরুটি বেশ বড় হয়েছে। তো ভাই চাচ্ছেন গরুটি কোনো খামারি ভাইয়ের কাছে বিক্রি করতে, অথবা আপনারা যারা কুরবানি দিতে চান আপনারা কিন্তু চাইলে কুরবানির জন্য সংগ্রহ করতে পারেন। ভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লেগেছে। ভাই কিন্তু আসলে গরুটির একদম সঠিক যে ওজন রয়েছে সে ওজনের ধারণা দিয়েছেন, পাশাপাশি উনি কিন্তু খুব ছোট্ট একটি দাম চেয়েছেন গরুটি বাড়ি থেকে বিক্রি করে দেওয়ার আশায়। তো আপনারা যারা প্রান্তিক খামারির কাছ থেকে সঠিক দামে গরু ক্রয় করতে চান আপনারা কিন্তু সরাসরি সেই গরুটি দেখতে পারেন। আশা করি আপনাদের বাজেটের মধ্যে হয়ে যাবে। তো আজকে আমরা আপনাদেরকে এই গরুটি সম্পর্কে জানাবো, ভাই এই গরুটি কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন এবং এই গরুটি বিক্রির জন্য উনি কেমন দাম চাচ্ছেন সেই সম্পর্কে। তো চলুন আমরা কথা বলি রুবেল ভাইয়ের সাথে এবং আপনাদেরকে চট্টগ্রামের হাটহাজারীর সবচেয়ে বড় গরু হামজা সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম রুবেল ভাই।
ওয়ালাইকুম সালাম।
রুবেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি সাহেব, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রুবেল ভাই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু লালন পালন করেছেন আসন্ন ঈদকে কেন্দ্র করে।
জি।
ওটা কত বছর ধরে পালন করতেছেন?
তো আজকে এটা আমার ঘরের বাছুর, আজকে 30 মাস ধরে আমি পালন করতেছি এটা।
30 মাস।
জি,
এত বড় গরুর বয়স মাত্র 30 মাস।
মাত্র 30 মাস।
কয় দাঁত বয়স ভাই?
কারণ 4 দাঁত, 2 মাস আগে নতুন 4 দাঁত পড়ছে এটা।
2 মাস আগে মাত্র 4 দাঁত হয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে তো আমরা বলতে পারি এই গরুটার ভবিষ্যৎ অনেক ভালো, খুবই বড় হবে একটা এই গরুটা।
অনেক ভালো ইনশাআল্লাহ। আশা করি যদি কোনো, হ্যাঁ জি, যদি এটা যদি কোনো খামারে নিতে চায় বুঝছেন, পালন পালন করে, তাহলে এটা মাশাআল্লাহ একটা অনেক বড় একটা গরু হবে ইনশাআল্লাহ।
আচ্ছা তো রুবেল ভাই, এটা তো খামারিরা নিয়ে পালন করলে যেরকম অনেক বড় একটা আইকনিক অস্ট্রাল গরু হবে, অনেক ওজন হবে, তো আপনি পালন করলে তো হবে, তো আপনি ছেড়ে দিতে চাচ্ছেন কেন?
জি ইনশাআল্লাহ। হ্যাঁ অবশ্যই অবশ্যই। আসলে আমার একটু সমস্যা তো, জায়গার সমস্যা, তার বড় গরু নিয়ে একটু চিন্তা ভাবনা আছে, এই জন্য ছেড়ে দিতে চাচ্ছি আর কি আমি।
আচ্ছা, আর এগুলো পালন করাটা যে খরচ, সেই খরচ করে তো আসলে দেখি যে প্রান্তিক পর্যায়ে খামারের বেশি একটা লাভবান না।
হ্যাঁ অনেক খরচ। জি না, আমি পোষাতে পারছি না যে এটা নিয়ে
আচ্ছা আচ্ছা, গরুটা পালন করতেছেন তাহলে 30 মাস।
30 মাস ধরে।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা তো দেখি যারা বড় গরু পালন করে তারা বিভিন্ন নাম রাখে।
জি,
আচ্ছা, আপনার এই গরুর নাম কোনো রয়েছে কিনা?
এটা আমার ছেলের নাম দিছে হামজা।
হামজা।
জি
আচ্ছা মাশাআল্লাহ, বেশ সুন্দর নাম।
ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, তো এই যে হামজার হাইট আছে কেমন ভাই?
67।
67 ইঞ্চি।
জি, মাপা 67।
মাপা না আনুমানিক বলতেছেন? মাপা হাইট 67। ওকে, তাহলে তো বেশ ভালো হাইট রয়েছে।
জি,
আচ্ছা রুবেল ভাই, ওজনটা কিরকম হতে পারে আনুমানিক?
970।
970।
জি,
আচ্ছা যাক, খুব ভালো লাগছে রুবেল ভাই, আপনি গরুর যেই ওজনটা বললেন, আসলে আনুমানিক ওজন কিন্তু সচরাচর এরকম কেউ বলে না। একদম আপনি যে ওজন বলেছেন খুব বেশি একটা ব্যবধান হবে না, 20-30 কেজি প্লাস মাইনাস হবে।
এরকম আর কি, 20-30 অনেকজন আসছে এখানে, খামারি আসছে এখানে, 1 টন বলছে, 1 টন বলছে, 950 বলছে, 980 বলছে, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম। তো ভাই আমরা তো দেখি সচরাচর সবাই 100-200 কেজি বাড়িয়ে বলে বা আরো অনেক বেশিও বাড়িয়ে বলে।
জি জি।
তো আপনার খামারিরা যেখানে 1 টন বলেছে সেখানে আপনি কিছুটা কম বলেছেন, এর কারণটা কি?
না, আমার যেটা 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 রিয়ার সেটা বলবো আমি, শুধু শুধু উল্টা পাল্টা বলার দরকার আছে, কোনো দরকার নেই আমার উল্টা পাল্টা বলো।
আচ্ছা আচ্ছা, রুবেল ভাই, আপনাদের যে হাটহাজারী থানা রয়েছে, এই থানার মধ্যে কি এরকম আর বড় গরু রয়েছে আপনার জানা মতে?
আমার দেখা মতে, আমার জানা মতে আশা করি এর চেয়ে আর বড় গরু নাই আমার হাটহাজারীর মধ্যে। আমার সবচেয়ে বড় গরু হচ্ছে আমারটাই।
আচ্ছা আচ্ছা, হাটহাজারীর মধ্যে সবচেয়ে বড় গরু।
জি, হামজা,
আচ্ছা, নাম হচ্ছে হামজা, যার ওজন হচ্ছে প্রায় 1 টনের কাছাকাছি।
এক টনের কাছাকাছি।
আচ্ছা, এই যে ভাই 30 মাস ধরে লালন পালন করতেছেন, কি ধরনের খাবার দাবার দিয়ে এই গরুটা লালন পালন করতেছেন?
এটা আমার দানাদার খাদ্য দিচ্ছি এটার মধ্যে, আর আমার শুকনা খড় আছে, আমার ঘাস আছে, নেপিয়ার ঘাস আছে, এগুলো দিচ্ছি আর কি আমি।
আচ্ছা আচ্ছা, কি ঘাস খাওয়ান এটাকে?
নেপিয়ার। জি।
নেপিয়ার ঘাস। আচ্ছা, দানাদার খাবারের মধ্যে কি কি আইটেম রয়েছে?
এটা আছে আপনার চনা আছে, আপনার ভুসি আছে, ভুট্টা আছে, আপনার ইয়ে আছে ওই খৈল আছে, আমার ইয়ে আছে ওই মুসর আছে, হালস আছে, আর 9 আইটেম আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি 4-5, টোটাল 9টা আইটেম।
9 আইটেম। জি।
আচ্ছা, প্রতিদিন কত কেজি করে দানাদার খাবার খায় সে?
দৈনিক 12 থেকে 13 কেজি খাই।
12 থেকে 13 কেজি।
জি।
আচ্ছা, আর কি কি খাওয়ান গরুটাকে?
আমার শুধু এইগুলাই খাবার, দানাদার খাদ্য, তারপর আমার হচ্ছে ঘাস খড়।
আচ্ছা, আসার সময় দেখলাম যে আপনার পুকুর পাড়ে অসংখ্য মিষ্টি কুমড়া পড়ে রয়েছে।
জি। এটা আজকে খাওয়াচ্ছি 1 মাস ধরে।
আচ্ছা, এগুলো গরুকে?
জি।
আচ্ছা, প্রতিদিন কয়টা করে মিষ্টি কুমড়া খায়?
এটা 3টা করে।
প্রতিদিন 3টা করে মিষ্টি কুমড়া এখন খাওয়াচ্ছেন, যেহেতু সামনে ঈদ, একটু বাড়তি যত্ন নিচ্ছেন।
3টা করে। জি জি, একটু করে।
আচ্ছা, এই বাড়তি যত্নটা কত মাস ধরে নিচ্ছেন? একটু 1.5 মাস ধরে।
এটা হচ্ছে আজকে 1.5 মাস ধরে। জি,
আচ্ছা, তাহলে অন্য অন্য মাসের তুলনায় এই 1.5 মাস আপনার খরচটা বেশি যাচ্ছে।
1.5 মাসে একটু খরচ বেশি যাচ্ছে। জি।
আচ্ছা, এই 1.5 মাসে কেমন টাকা খরচ গেছে প্রায়
এটা আমার দৈনিক 800 থেকে 800 যাচ্ছে এখন দৈনিক, 1.5 মাস ধরে।
এই 1.5 মাস ধরে? আগে আরো কম গেছে নাকি?
আগে কম গেছিলো, আজকে আগের প্রায় 5 মাস ধরে যাচ্ছে আপনার 500 থেকে 550, আর 1.5 মাস ধরে যাচ্ছে এখন আমরা 800 কেজি, 800 টাকা করে।
আচ্ছা, যেহেতু শেষ সময় একটু ভালো করে খাওয়াচ্ছেন যেন ওজনটা একটু দ্রুত বৃদ্ধি পায়।
জি,
রুবেল, এই গরুটাকে প্রতিদিন গোসল করেন কয় বেলা?
3 বেলা, সকালে, দুপুরে, বিকালে।
প্রতিদিন 3 বেলা গোসল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গরুটা যে 30 মাস ধরে পালন করতেছেন, কোনো বড় ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন?
আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি এ পর্যন্ত।
আচ্ছা, সমস্ত ভ্যাকসিন করা আছে তো নাকি?
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে, এটা LSD করা আছে, FMD করা আছে।
যদি কোনো খামারই নেই?
এটা করেছি আমি আজকে 1.5 মাস আগে।
আচ্ছা আচ্ছা, 1.5 মাস আগে।
জি।
আচ্ছা, রুবেল ভাই, আপনার কাছ থেকে একটু জানতে চাই, গরুটা শান্ত স্বভাবের না একটু দুষ্ট প্রকৃতির?
একটু দুষ্টু, একটু চঞ্চল টাইপের গরু, সুস্থ সবল, সবসময় চঞ্চল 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 থাকে
আচ্ছা, একটু চঞ্চল। আচ্ছা, সুস্থ সবল গরু সবসময় চঞ্চল থাকে।
সব। জি, চঞ্চল থাকে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি বলতেছেন যে গরুগুলোকে ইঞ্জেকশন পুশ করা হয় বা ফিড টিট খাওয়ানো হয় সেগুলো একটু দুর্বল থাকে নাকি এরকম নাড়াচাড়া কম?
জি জি, জি, একটু এগুলো একটু দুর্বল থাকে, যেগুলো ইনজেকশন করা হয়, যেগুলো মানে অবৈধভাবে ইয়ে করা হয়, এগুলো তো একটু স্বাভাবিক ইয়ে থাকবেই।
রুবেল ভাই, গরুটার ওজন আপনি সুন্দর বলেছেন, হাইটও সবকিছু ভালো লেগেছে।
জি
আশা করবো আপনি গরুটার দামও চাইবেন সীমিত বিক্রির জন্য, যাতে গরুটা বিক্রি হয়ে যায়।
ইনশাআল্লাহ আমি সীমিত দাম চাইবো। জি, আমি ইনশাআল্লাহ সীমিত দাম চাইবো। এটার
আচ্ছা, সীমিত দামটা একটু শুনি, গরুটার দাম কেমন চাচ্ছেন?
7.5 লাখ, 7,50,000।
7.5 লাখ। আচ্ছা, দরদামের সুযোগ রয়েছে।
সদা সুযোগ আছে সীমিত
আচ্ছা, এবং যেই দামে বিক্রি হবে ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওটা খরচ আমার, ঈদ পর্যন্ত খরচ আমার, ডেলিভারিটা উনি নিজে নিয়ে নিবে এটা।
আচ্ছা আচ্ছা, তো রুবেল ভাই, ইতিপূর্বে কিরকম বড় গরু আগে পালন করা হয়েছিল না এবারে প্রথম?
জি ইনশাআল্লাহ, আমরা 2016 সালে এর থেকে বড় ছিল আমাদের,
আচ্ছা, তাহলে মোটামুটি প্রতি বছর এরকম একটা দুইটা পালন করেন।
একটা দুটো থাকে আমাদের।
আচ্ছা, এই যে বড় গরু পালন করেন, আসলে লাভ হয়?
লাভ হয়, লাভ হবে না কেন, লাভ হবে, লাভ হয়
আচ্ছা, যাক ভালো লাগলো। অনেকে তো বলে যে গরু পালন করে লস, লাভ হয় না।
না, লাভ হয়, লাভ কেন হবে না, তো মিথ্যা বলে দরকার নেই শুধু শুধু।
আচ্ছা, যাক ভালো লাগলো যে লাভের আশায় তো পালন করেন।
ইনশাআল্লাহ। জি,
আচ্ছা, তো রুবেল ভাই কি পরিকল্পনা, এটা বিক্রি করে কি করার চিন্তা ভাবনা আছে?
তা বিক্রি করে আরও কিছু গরু নিব ইনশাআল্লাহ, ছোটো গরু এরকম আর কি।
আচ্ছা, ছোট গরু নেবেন, আগামীতে কি আর বড় গরু থাকবে না?
জি, ছোটো গরু। হ্যাঁ অবশ্যই থাকবে, ঈদের পর থাকবে অবশ্যই, বড় গরু থাকবে, ছোটো গরু থাকবে, বড় গরু তো একটা দুটো থাকবে।
বড় গরু থাকবে, পাশাপাশি ছোট গরু থাকবে। আচ্ছা ভাই, আপনার বড় গরু একটা গরু থাকবে।
জি
আচ্ছা ভাই, আমরা আপনার শেডের ভিতরে আরেকটা সুন্দর গরু দেখলাম, ওইটাও কি বিক্রি হবে ঈদে?
জি হ্যাঁ অবশ্যই এটা বিক্রি হবে।
আচ্ছা, ওইটা কি জাতের গরু?
এটা নেপালি গির।
নেপালি গির।
জি, 4 দাঁত।
ওই গরুটা কয় দাঁত বয়স? 4 দাঁত বয়স। ওজন আছে কেমন এটার?
এটা আনুমানিক 600, 580 থেকে 600,
আনুমানিক 600। আচ্ছা আচ্ছা, যাক, এই গরুটার দাম চাওয়া কত আপনার?
4,20,000।
4,20,000।
জি
আচ্ছা ঠিক আছে। তো রুবেল ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর দুটি গরু দেখলাম আপনার খামারে। এই গরু দুটি যদি কেউ কুরবানির জন্য সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারে আপনার কাছ থেকে?
জি, আমি নাম্বার দিব, আমার সাথে যোগাযোগ করে। আমি চাইবো যে উনি এসে দেখে দেখে গরু নিয়ে যাক, বুঝছেন, দেখে শুনে গরু নিলে ভালো আর কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমিও বলবো যে আপনারা আসেন, গরুটা দেখেন। গরুটা কিন্তু মাশাআল্লাহ অল্প বয়সে খুব সুন্দর। আর বিশেষ করে খামারি ভাইদের দৃষ্টি আমিও আকর্ষণ করতে চাই, কারণ গরুটি উনি বলেছেন মাত্র 1.5 মাস আগে 4 দাঁত হয়েছে। তো সেই হিসেবে কিন্তু এই গরুটি পালন করলে নিঃসন্দেহে অনেক বড় একটি গরু হবে, দেখতে পারেন খামারি ভাইয়েরা। এবং কুরবানির জন্য কিন্তু ভাই কিন্তু খুব সুন্দর দাম চেয়েছেন। সো আপনারা এসে দরদাম করলে আশা করি হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো রুবেল ভাই যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটি একটু বলে দেন।
01746457575 5।
এই নাম্বারে যোগাযোগ করলে গরু দুটিতে সংগ্রহ করতে পারবে।
জি
ঠিক আছে। আচ্ছা রুবেল ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করে আসুন নিজের জন্য আপনি বাড়ি থেকে এই দুটি গরু বিক্রি করতে পারেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই।